আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, সঙ্গে আছি আমি বুশরা জামান। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীগণের পারস্পরিক ভিসা অব্যাহতি চুক্তির খসড়া অনুমোদন করা হয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদকে সংস্কার কমিশন সমূহের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে অবহিত করা হয়েছে। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, রোহিঙ্গা সংকট ইস্যুকে আন্তর্জাতিক অঙ্গনে মূল আলোচনার বিষয় হিসেবে তুলে ধরতে আগামী চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশ আগস্ট কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে।
আজকে তিনটা মেজর বিষয় ছিল। একটা হচ্ছে যে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন অগ্রগতি পর্যালোচনা করা হয়েছে। দুই, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা, এটার একটা সংশোধনী যেটা একটা কিছুদিন আগে আপনারা জানেন একটা ল হয়েছিল, সেটার একটা অ্যামেন্ডমেন্ট এসছে এবং এটাকে অ্যামেন্ডমেন্টটা পাশ হয়েছে। আর একটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে ভিসা অ্যাবলিশন এর জন্য একটা চুক্তি হয়েছে এবং এটা ফর হচ্ছে ডিপ্লোম্যাটিক এবং অফিসিয়াল পাসপোর্ট যারা ধারণ করেন তাদের জন্য। এই এই তিনটা বিষয়ে আলোচনা হয়েছে। আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে রোহিঙ্গা একটা কনফারেন্স হচ্ছে কক্সবাজারে। অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট রোহিঙ্গা ইস্যুটাকে খুব সিরিয়াসলি দেখছেন। এই বিষয়ে আমরা অনেকগুলো অনেকের সাথে আমরা কাজ করছি, অনেক দেশের সাথে খুব নিবিড়ভাবে আমরা এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। তো সেই আলোকেই রোহিঙ্গা ক্রাইসিসটাকে আবার ইন্টারন্যাশনালি যাতে মেজর ডিসকাশনের বিষয় হয় সেটার জন্য আমরা এটা এইটাকে হাইলাইট করার জন্য তিন তিনটা বড় ইন্টারন্যাশনাল কনফারেন্স করার আমরা প্ল্যান নিয়েছি। তার প্রথমটা হচ্ছে এই চব্বিশ তারিখে শুরু হবে আর তিন দিন ব্যাপী। এরপরে তিরিশে সেপ্টেম্বর হবে সবচেয়ে বড়, সেটা ইউএনএ হবে।
সেখানে আমরা আশা করছি একশো সত্তরটার মতো দেশ পার্টিসিপেট করবে। তার পরবর্তীতে আরও একটা কনফারেন্স আমরা আশা করছি দোহা কাতারে হওয়ার, we expect that it will be held in Doha. আমরা আশা করছি যে চল্লিশটার মতো দেশের প্রতিনিধিবৃন্দ এখানে থাকবেন, অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং অনেক ইউএন অর্গানাইজেশন এইখানে থাকবেন। যারা বিদেশি আসবেন তাদের সাথে রোহিঙ্গার জনগোষ্ঠী ইন্টারাক্ট করতে পারবেন, তাদের কথাগুলো বলতে পারবেন, তারা তাদের যে ভয়েসগুলো তারা রেজ করবেন। এটা কক্সবাজারে এটা হবে। পঁচিশ তারিখে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় ওখানে যাচ্ছেন এবং এটা ছাব্বিশ তারিখে কনক্লুশন হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা দিয়েছেন হাইকোর্ট। আদালত সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আগামী তিন মাসের মধ্যে এটিকে জুলাই রেভলিউশন দুই হাজার চব্বিশ হিসেবে গেজেট নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছেন। মামলাটিকে চলমান মামলা হিসেবে ঘোষণা করা হয়েছে। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করেন। আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ জানিয়েছেন, আদালত জানতে চেয়েছেন কেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনকে ঐতিহাসিক দলিল হিসেবে ঘোষণা করা হবে না। পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের গবেষণা ও জ্ঞান আহরণের জন্য প্রতিবেদনটি কেন সংরক্ষণ করা হবে না তারও ব্যাখ্যা চাওয়া হয়েছে। মূলত এই রুলের ওপর রায় ঘোষণার নির্ধারিত দিন ছিল তিন আগস্ট, তবে রাষ্ট্রপক্ষের সময় চাওয়ায় আজ আদালত রায় দেন। এর আগে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তানভীর আহমেদ গত বছরের তেরো আগস্ট হাইকোর্টে রিট করেন। রিট রিটে ফ্যাসিবাদী শাসন টিকিয়ে রাখা এবং জুলাই আগস্ট গণহত্যায় দায়ীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনার দাবি জানানো হয়। প্রাথমিক শুনানি শেষে গত পনেরো আগস্ট হাইকোর্ট রুল দেন, যেখানে জানতে চাওয়া হয় কেন দেশের নিরীহ মানুষ হত্যার ঘটনায় দায়ীদের বিচারের জন্য নির্দেশ দেওয়া হবে না। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের দপ্তরের তথ্যানুসন্ধান দল দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে গুরুতর আহত ও অনেক বিক্ষোভকারীর সঙ্গে কথা বলা হয়েছে। প্রতিবেদনটি গত ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয় এবং চলতি মাসে রিট আবেদনকারীর সম্পূরক আবেদনে যুক্ত করা হয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আশুলিয়ায় পাঁচ জনের মরদেহ ও একজনকে জীবিত পোড়ানো সহ সাতজনকে হত্যার মামলার অভিযোগ গঠন করা হয়েছে। বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই আদেশ দেন। এর আগে গত তেরো আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে স্টেট ডিফেন্স ও আসামি পক্ষের আইনজীবীর শুনানি শেষে অভিযোগ গঠনের বিষয়ে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল।
এদিন সকালে এই মামলায় গ্রেফতার আট আসামিকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। এই মামলায় আসামি করা হয়েছে ষোলো জনকে। এর মধ্যে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আটজন পলাতক আছেন। তাদের পক্ষে ইতোমধ্যেই আইনজীবী নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল।
বিকৃত করে দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই পোড়া ছয়টি লাশকে সেনাবাহিনী প্রথমে এসে উদ্ধার করে এবং আইডেন্টিফাই করে পাঁচজনকে আইডেন্টিফাই করে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। কোনো রকম আইডেন্টিফিকেশন ছাড়াই দাফন করতে হয়। সেই মামলাটির ব্যাপারে ষোলো জন পুলিশ কর্মকর্তা এবং কর্মকর্তাকে দায়ী করে প্রথমে তদন্ত রিপোর্ট দাখিল হয়েছিল, তারপরে ফর্মাল চার্জ দাখিল হয়েছিল। আজকে শুনানি, এর আগে শুনানি শেষ হয়েছিল, আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই পাঁচই আগস্টে ছজনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। অভিযোগ গঠনের পরে আইন অনুযায়ী আদালত আসামিদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি দোষী না নির্দোষ। উপস্থিত আটজন আসামির মধ্যে সাতজন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, তিনি দোষ স্বীকার করেছেন এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। আদালত তার দোষ স্বীকার যে করেছেন সেই অংশটুকু তার বক্তব্য রেকর্ড করেছেন এবং তিনি আরও যে কথা বলতে চান, উনি রাজসাক্ষী হতে চেয়েছেন, আদালত বলেছেন এই ব্যাপারে আপনি লিখিত আবেদন দিতে পারেন, সেইটা আমরা কনসিডার করব কি করব না এটা পরবর্তীতে বিবেচনা করব, কিন্তু এই পর্যায়ে কোনো অ্যাপ্রুভার হওয়ার কোনো দরখাস্ত আজকে পর্যন্ত নাই এবং এই ব্যাপারে আদালত কোনো আদেশও দেননি।
এদিকে আজ নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হতে আবেদন করেছেন আশুলিয়ায় মরদেহ পোড়ানো মামলার আসামি পুলিশের সাবেক উপপরিদর্শক এসআই শেখ আফজালুল হক। গত দুই জুলাই এ মামলায় ষোলো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন প্রসিকিউশন। গত বছরের পাঁচ আগস্ট আশুলিয়ায় পাঁচ জনের মরদেহ ও জীবিত একজনকে পুড়িয়ে দেওয়া হয় এবং চার আগস্ট একজনকে হত্যার এ ঘটনায় এগারো সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। গুম নির্যাতনের ঘটনায় শেখ হাসিনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েব দেলোয়ার হোসেন সাঈদীর মামলার অন্যতম সাক্ষী সুখরঞ্জন বালী। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় উপস্থিত হয়ে চিফ প্রসিকিউটর অফিসে অভিযোগ দাখিল করেন তিনি। অভিযোগে বলা হয়েছে, তাকে অপহরণ করে আটকে রাখা হয়েছিল, গুম ও নির্যাতন করা হয় এবং দীর্ঘদিন ভারতের কারাগারে তাকে আটকে রাখা হয়েছিল।
সুখরঞ্জন বালি ছিলেন সাঈদী মামলার রাষ্ট্রপক্ষের একজন সাক্ষী। দুই হাজার বারো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষ্য দিতে এসে তিনি আদালতে সাঈদীর পক্ষে বক্তব্য দেন। এর কিছুক্ষণের মধ্যেই তিনি আদালত চত্বর থেকে নিখোঁজ হয়ে যান। পরে তাকে ভারতের একটি কারাগারে পাওয়া যায় বলে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশ হয়। অনেকদিন নিখোঁজ থাকার পর তিনি বাংলাদেশে ফিরে আসেন। এরপর দীর্ঘ সময় পর তিনি প্রকাশ্যে এসে নিজের অভিযোগ আনুষ্ঠানিকভাবে দায়ের করেন।
নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাই না। বিসি বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে, তখন কোনো দেখি কোন আনিকে দিলেন আমার, আমি আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবে কিনা বল। না দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে আসছি, আপনারা মারিয়ে ফেলেন, আমার সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে নিয়া বিসের হাতে দিয়েছে, দেওয়ার পর বিসে আমার এই দুই কান পাশে মারছে, এই জায়গায় মারি গিয়া এখানে লাথিয়ে লাথি দিয়েছে। এই সেটা বিছে এখন বৈকারি অফিসের ভিতরে অফিসে নিয়া পিঠমোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা বেরিয়েছিলাম। এই ধরুন হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছিলেন না, সেহেতু তাকে আর সাক্ষী হিসেবে উপস্থাপন করে নাই।
আমার টর্চার টর্চারিং করছে বহুতবার, কোটি কোটি টাকা দিয়েছে। আমি টাকা আমি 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 বলছি সব অবৈধ, আমি বলছি সব অবৈধ টাকা, আমি টাকা
টাকার অফার দিয়েছিল, সেটাতে উনি রাজি হন নাই। পরবর্তীতে উনি যেটা বলেছেন যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে উনি এই প্রিমিসেসের সাথে, এই ট্রাইব্যুনালের সাথে এবং রাষ্ট্রযন্ত্রে যারা দায়িত্বে ছিলেন সকলকে আসামি করে উনি একটি এফআইআর লজ করেছেন। আমরা এখানে এক নম্বর আসামি করেছি শেখ হাসিনাকে, যিনি এই রাষ্ট্রযন্ত্রের প্রধান ছিলেন। সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি, তাকে আমরা দুই নম্বর আসামি করেছি। নিজামুল হক নাসিম যিনি চেয়ারম্যান ছিলেন, তাকে আমরা তিন নম্বর আসামি করেছি। চার নম্বর আসামি করেছি শফিক আহমেদ সাহেবকে, যিনি এই টোটাল এই মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা মামলার মাস্টার মাইন্ড ছিলেন, তাকে করেছি। আমরা কামরুল ইসলাম সাহেবকে করেছি, যিনি ওই সময় আইন প্রতিমন্ত্রী ছিলেন। বিচারপতি এটিএম ফজলে কবির সাহেবকে আমরা আসামি করেছি। আমরা হেলাল উদ্দিন সাহেবকে আসামি করেছি, যিনি এই ঘটনার অন্যতম কুশীলব।
প্রথম হইতে প্রথম হইতে।
আমরা এ কে এম আউয়াল সাহেব সহ সৈয়দ হায়দার আলী, যারা রানা দাস গুপ্ত, সৈয়দ সানাউল হক, যারা এখানে প্রসিকিউটর ছিলেন, যারা এই বিষয়টিকে আমরা এখানে মোট বত্রিশ জনকে আমরা স্পেসিফিক নাম উল্লেখ করেছি। এছাড়াও আসামি যারা আছেন তদন্তে নিশ্চয়ই তাদের নামটি বের হয়ে আসবে।
বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি আজ শেষ হয়েছে। চার সেপ্টেম্বর এই মামলার রায় ঘোষণার জন্য দিন ধার্য করা হয়েছে। রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের যুক্তিতর্ক প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চ আজ এ আদেশ দেন।
সাংবাদিকদের ব্রিফিংকালে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভূঁইয়া বলেন, রাষ্ট্রপক্ষ এবং আসামি পক্ষের দীর্ঘ পাঁচ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। রাষ্ট্রপক্ষ হাইকোর্ট বিভাগের খালাসের রায় বহালের জন্য নিবেদন করেছেন।
আমাদের সুপ্রিম কোর্টের, আমাদের হাইকোর্ট বিভাগের।